খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে আজকে। SLST form fill up নিয়ে অনেকের মনে অনেক সংশয়, অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেকে অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছে, যে প্রশ্নের উত্তর তারা বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছে কিন্তু সঠিক উত্তর কিন্তু পাচ্ছে না। তো সেই সমস্ত কোশ্চেনের উত্তর আজকে আমি দেব এই ভিডিওতে। এক সূত্র মারফত একটা আর্টিকেল আমি পেয়েছি, সেই আর্টিকেলটা এখানে ডিসকাশন করছি। দেখো, ফার্স্ট হেডলাইনটা দেখো, SSC অফিস থেকে জানানো SLST form ফিলাপের কয়েকটি QUERY এর উত্তর। ফার্স্ট কি বলছে, অনেকে ফটোতে সিগনেচার দেয়নি, এতে কি কোনো প্রবলেম হবে? Correction window দেওয়া হবে, তখন কারেকশন করে নিতে পারবে। ওকে, তার মানে কি বলতে, যে সমস্ত ফটো নিয়ে অনেকে সংশয় প্রকাশ করছে যে সিগনেচার, ফটোতে সিগনেচার দেয়নি, তাহলে কি সমস্যা হবে? Correction window কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো Correction window দেওয়া হবে, তখন কিন্তু কারেকশনটা করে নিতে পারবে। ওকে, বেশ। দ্বিতীয় নাম্বার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ফটোতে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়নি, অন্য কালার আছে, এতে কি সমস্যা হবে? ওতে কোনো সমস্যা নেই, অতএব হোয়াইট ব্যাকগ্রাউন্ড যদি নাও দেওয়া থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কালার হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর সিগনেচারের জন্য তো কারেকশন করে নিতে পারবে। বেশ, তিন নাম্বার কি বলছে, Correction window কবে দেওয়া হবে আর কি কি অপশন এডিট করা যাবে। বেশ, অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে Correction window একাডেমিক এ কোনো Correction window দেবে না। অতএব তোমরা যে একাডেমিক অপশনগুলো ছিল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট, এতে কিন্তু কোনো Correction window দেবে না, জেনারেল ইনফরমেশনগুলোতে কারেকশন দেবে। অতএব যারা একাডেমিকে ভুল করেছে তাদের কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করাটাই শ্রেয়। বেশ, দেখো এটা অপশন বলেছে 4 হবে। যাই হোক, একজনের অ্যাপ্লিকেশন এ বিএড এর কলামগুলোতে ফুল মার্কসের ঘরে বিএড লেখা, অবটেন মার্কসের ঘরে ইউনিভার্সিটি নেম, এইভাবে হয়ে গেছে পিডিএফটাই। যদিও ফর্ম সঠিক ফিল আপ করা হয়েছিল, সেই জন্য পিডিএফটি প্রিন্ট করে নিয়ে অফিসে দেখানো হয়, কোনো সমস্যা হবে কিনা জিজ্ঞেস করা হয়। বেশ, এটা কোনো প্রবলেম নয়, আমাদের সিস্টেম এ সব সঠিকভাবেই এসেছে। পিজি এর ঘরটায় সিস্টেম নাল নিয়ে নিয়েছে, সেই জন্য ঘরগুলো এগিয়ে চলে এসেছে, এটা কোনো বিষয় নয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও দেখে নেবে। বেশ, এর পরের কোয়ারি কি বলছে, এটির জন্য ভেরিফিকেশনের সময় কোনো সমস্যা হবে না তো স্যার? না, এতে কোনো সমস্যা নেই। মানে এই যে যে মার্কের ঘরগুলো, যে একটার ঘরে আর একটা চেপে গেছে, ঠিক আছে, আরেকবার দেখে নাও, দেখো একটার ঘরে আর একটা চেপে গেছে, যেটা ফুল মার্কস সেখানে বিএড লেখা হয়ে গেছে, যেখানে অবটেইন মার্ক মানে কত তুমি পেয়েছো সেখানে ইউনিভার্সিটি নাম হয়ে গেছে। তো এর জন্য কিন্তু কোনো সমস্যা নেই, না এতে কোনো সমস্যা নেই, এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ওকে, বেশ, তারপরের কোয়ারিটা দেখো কি বলছে, 9, 10 এর জন্য বিএ মার্কস কম আছে, তাই শুধু পিজি মার্কস দিয়েছে, বিএ মার্কস দেয়নি, অ্যাপ্লিকেশন ক্যান্সেল হবে, হয়ে যাবে? বেশ, বিএ এমএ দুটোই দিতে পারে অথবা শুধু এমএ ও মার্কস দিতে পারে। ভেরিফিকেশনের সময় যেটির ভিত্তিতে একাডেমিক মার্কস চাইবে সেটি দেওয়া হবে। ঠিক আছে, আরেকবার দেখে নাও, 9, 10-এ বিএ মার্কস কম থাকার জন্য সে পিজির মার্কস দিয়েছে, বিএর মার্কসটা দেয়নি। এতে গিয়েছে বিএ এমএ দুটোই দিতে পারে, বিএ অথবা এমএ দুটোই দিতে পারে অথবা এমএ মার্কস দিতে পারে। তো ভেরিফিকেশনের সময় যেটির ভিত্তিতে একাডেমিক মার্কস চাইবে সেটিই তোমাকে দিতে হবে। ওকে, বেশ, তারপরে কি বলছে, অনেকে অ্যাপ্লিকেশনে ভুল করার জন্য দুইটি রেজিস্ট্রেশন আইডি থেকে দুইটি অ্যাপ্লিকেশন করে পেমেন্ট করে দিয়েছে, তারা খুব চিন্তায় আছে তাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে কিনা এটি নিয়ে। উত্তর কি বলছে, প্রথমটি ক্যান্সেল হয়ে যাবে আর দ্বিতীয়টিতে অ্যাডমিট আসবে, ইস্যু হবে। অতএব তুমি যতগুলি অ্যাপ্লিকেশন করো না কেন, লেটেস্ট যে অ্যাপ্লিকেশনটা করবে সেটাতেই কিন্তু তোমার অ্যাডমিট কার্ড ইস্যু হবে। বেশ, তারপর কি দুটি ক্যান্সেল হয়ে যাবে না তো স্যার? না, মানে প্রথমটি ক্যান্সেল হয়ে যাবে, দ্বিতীয়টি কিন্তু ক্যান্সেল হবে না। ওকে, বেশ, তারপরে কি বলছে, অনেকে গ্রেড পয়েন্ট হিসেবে ফুল মার্কস 10 অফ 10 সিজিপিএ বসেছে, এটা কি ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। ভেরিফিকেশনের সময় পার্সেন্টেজ বের করার রুলটা শুধু জেনে রাখবেন ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে। অনেকে যারা গ্রেড দিয়েছে তাতে কিন্তু সমস্যা নেই, কিন্তু ইউনিভার্সিটি থেকে সে গ্রেড থেকে কি করে পার্সেন্টেজ বের করা যাবে সেটা কিন্তু তোমরা একটু দেখে রাখবে। ওকে, বেশ, তারপরে কি আর কি বলছে, একাডেমিক এ মাধ্যমিকের পার্সেন্টেজ 84%-এর পরিবর্তে 74% করা হয়ে গেছে, মানে পার্সেন্টেজে ভুল হয়ে গেছে। তো একাডেমিক কারেকশন দেব না, ঠিক আছে, আগেই বলেছে একাডেমিক কারেকশন দেবে না, অন্য মোবাইল নাম্বার ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন করুন। অতএব একাডেমিকে যদি কারো কোনো কোশ্চেন বা কোনো ফর্ম ফিল আপে ভুল হয়ে থাকে তাহলে সে কি করবে, আবার নতুন করে ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করবে। ওকে, বেশ, তারপরের কোয়ারি কি বলছে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশনের ল্যাঙ্গুয়েজটি ভুল করে এমএতেও টিক হয়ে গেছে, কিন্তু এমএতে বেঙ্গলি সাবজেক্ট ছিল না, এটা কি হবে স্যার? এসব কোনো ইস্যু নয়। মানে অনেকে দেখো বাংলা ল্যাঙ্গুয়েজ বাংলা টিক মেরেছে, এতে কি হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এমএ সবগুলোতে করে দিয়েছে, এটা কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এটা কোনো এফেক্ট পড়বে না। বেশ, তারপরে কি করে কি বলছে, দুইটি সাবজেক্ট MA, একটি দিয়ে 9-10 অন্যটি দিয়ে 11-12 অ্যাপ্লাই করা যাবে দুইবার রেজিস্ট্রেশন করে? হ্যাঁ, করতে পারবে, ঠিক আছে। দেখো দুটো সাবজেক্ট MA দুটো সাবজেক্টে করেছে, একটি দিয়ে 9-10-এ করেছে, অন্যটা দিয়ে 11-12 অ্যাপ্লাই করেছে, দুবার রেজিস্ট্রেশন করেছে, এটা কিন্তু করতে পারে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। ওকে, তো এই দেখো ইনফরমেশনটা কিন্তু খুব এফেক্টিভ ইনফরমেশন, তো সবাই কিন্তু এটা দেখে রাখবে, ঠিক আছে। এ নিয়ে যদি আর কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে কিন্তু কমেন্ট করতে পারো। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না, এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করতে কিন্তু কেউ ভুলবে না। সবাইকে শুভ সন্ধ্যা বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।